আসসালামু আলাইকুম দর্শক, স্বাস্থ্য বিষয়ক অনুষ্ঠান ডক্টর চেম্বারে আপনাদের সবাইকে স্বাগতম। আমাদের আজকের অনুষ্ঠানের বিষয় হলো হজ পালনে স্বাস্থ্যসেবায় হাজীদের করণীয়। আমরা জানি হজ ইসলামের পাঁচটি স্তম্ভের একটি। প্রতি বছরের ন্যায় এবারও বাংলাদেশ থেকে 1 লক্ষ লোক পবিত্র হজ পালনের উদ্দেশ্যে মক্কা মদিনা সফর করবেন। পরিবর্তিত আবহাওয়া এবং পরিবেশে অধিক জনসমাগমের কারণে সুস্থ মানুষেরও নানাবিধ স্বাস্থ্য জটিলতা দেখা দিতে পারে এবং অসুস্থদেরও রোগের তীব্রতা ও জটিলতা আরও প্রকট হতে পারে। মহান আল্লাহ তাআলার উপর নির্ভরতা এবং আমাদের সতর্কতা ও সচেতনতায় অনেক প্রতিকূল পরিবেশ এড়ানো সম্ভব। চিকিৎসক হিসাবে আজকে আপনাদের সাথে এই বিষয়ে কিছু তথ্য শেয়ার করব। প্রথমে আমরা জানব হজকালীন সময়ে আমাদের কি কি স্বাস্থ্য জটিলতা দেখা দিতে পারে। এই বছর জুন মাসে হজকালীন সময়ে সৌদি আরবে তাপমাত্রা গড়ে 42 থেকে 45 ডিগ্রি সেন্টিগ্রেড এবং আর্দ্রতা গড়ে 8 থেকে 12% থাকতে পারে। এই পরিবর্তিত আবহাওয়া এবং পরিবেশে সুস্থ মানুষেরও কিছু জটিলতা দেখা দিতে পারে, যেমন সর্দি, জ্বর, কাশি, শ্বাসনালীর সংক্রমণ, পানি শূন্যতা, রক্তে লবণের অসমতা, ডায়রিয়া, হিট স্ট্রোক এবং অস্থিসন্ধি ও পেশিতে ব্যথা দেখা দিতে পারে। এছাড়াও ডায়াবেটিস, হার্টের রোগ, কিডনি, প্রেশার এবং শ্বাসকষ্টের রোগীদের রোগের তীব্রতা ও জটিলতা আরও বৃদ্ধি পেতে পারে। প্রথমে আমাদেরকে যে জিনিসটা পরিষ্কার পরিচ্ছন্নতার জন্য বজায় রাখতে হবে সেটা হলো নিয়মিত গোসল করা। এক্ষেত্রে আমরা সাবান ব্যবহার করতে পারি, কিন্তু একটি বিষয় লক্ষণীয়, ইহরাম পরা অবস্থায় সুগন্ধি ব্যবহার এবং সুগন্ধিযুক্ত সাবান ব্যবহার করা নিষেধ। খাওয়ার আগে পরে এবং টয়লেট ব্যবহার পরে অবশ্যই আমাদেরকে সাবান দিয়ে হাত ধৌত করতে হবে। হাঁচি কাশির সময় নাক মুখ ঢেকে হাঁচি কাশি দিতে হবে। প্রয়োজনে মাস্ক ব্যবহার করতে হবে, কিন্তু ইহরাম বাঁধা অবস্থায় মাস্ক পরা সম্পূর্ণ নিষেধ। নিজের ব্যবহৃত জামা কাপড় এবং বাসস্থান যথাসম্ভব পরিষ্কার রাখতে হবে এবং নিয়মিত খাওয়ার পরে কমপক্ষে দুবার দাঁত পরিষ্কার রাখতে হবে। এবার দ্বিতীয় একটি বিষয়, খাদ্যগ্রহণে আমাদের কি কি সচেতনতা বজায় রাখা জরুরি তা আমরা জানব। আমরা স্বাস্থ্যকর ও পুষ্টিকর খাবার গ্রহণ করার চেষ্টা করব। পরিমাণ মতো ফলমূল ও শাকসবজি গ্রহণ করার চেষ্টা করব। রাত্রে কমপক্ষে এক গ্লাস দুধ খাওয়ার চেষ্টা করব। অতিরিক্ত ভুঁড়িভোজ পরিহার করে অল্প অল্প করে ঘন ঘন খাওয়ার চেষ্টা করব। অতিরিক্ত লবণ এবং চর্বি জাতীয় জিনিস খাওয়া পরিহার করব। ডায়াবেটিসের রোগীরা অতিরিক্ত খেজুর অথবা কোমল পানীয় খাওয়া থেকে বিরত থাকব। মূল হজ চলাকালীন সময়ে মিনা, আরাফা, মুজদালিফায় সঙ্গে কিছু শুকনো খাবার রাখব। সাধারণ স্বাস্থ্য সচেতনতায় তৃতীয় গুরুত্বপূর্ণ বিষয় হলো অতিরিক্ত তাপ, হিট স্ট্রোক ও পানি শূন্যতা রোধে করণীয়। প্রখর রোদ্রে চলাচলের সময় মাথায় ছাতা অথবা কাপড় ব্যবহার করব। পর্যাপ্ত পানি পান করব যাতে প্রস্রাবের রং স্বাভাবিক থাকে। অতিরিক্ত ঠান্ডা পানি পান করা থেকে বিরত থাকব। আমরা চেষ্টা করব যাতে আমরা জমজমের পানি পান করতে পারি। নামাজ এবং মূল হজ চলাকালীন সময়ে আমাদের সাথে যাতে পানির বোতল থাকে সেদিকে খেয়াল রাখব। অতিরিক্ত ঘামের কারণে শারীরিক অবসাদগ্রস্ততা এড়াতে খাবার স্যালাইন খাওয়া যেতে পারে। এই বিষয়ে প্রস্তুতিপূর্বক বাংলাদেশ থেকে আমরা খাবার স্যালাইন সাথে নিয়ে যেতে পারি। চতুর্থ বিষয়টি যে খেয়াল রাখতে হবে তা হলো সর্দি জ্বর এবং শ্বাস নালীর সংক্রমণে আমরা কি কি প্রতিরোধমূলক ব্যবস্থা গ্রহণ করতে পারি। অতিরিক্ত ঠান্ডা এড়াতে আমরা অতিরিক্ত ঠান্ডা পানীয় বিশেষ করে জমজম পরিহার করব। জমজমের পানি নর্মাল এবং ঠান্ডা দুটোই পাওয়া যায়। আমরা নর্মাল যত গরমই পড়ুক না কেন আমরা নর্মাল জমজমের পানি খাওয়ার চেষ্টা করব। রুমে অতিরিক্ত ঠান্ডা এড়াতে এসির তাপমাত্রা স্বাভাবিক রাখব এবং বাইরে থেকে রুমে প্রবেশের পরে ঘর্মাক্ত শরীর সরাসরি এসির বাতাসে না শুকানোর চেষ্টা করব। সর্দি জ্বর, শ্বাসনালীর সংক্রমণে আক্রান্ত রোগী থেকে যথাসম্ভব দূরে থাকব এবং প্রয়োজনে জনসমাগমে মাস্ক ব্যবহার করব। নিজে শ্বাসনালী বা সর্দি জ্বরে আক্রান্ত হলে সাথে প্যারাসিটামল ও অ্যান্টিহিস্টামিন জাতীয় ওষুধ ব্যবহার করব। এই ব্যাপারে প্রস্তুতিমূলক সাথে সাধারণ কিছু ওষুধ, প্যারাসিটামল, অ্যান্টিহিস্টামিন জাতীয় ওষুধ আমরা বাংলাদেশ থেকে নিয়ে যেতে পারব। হজের সময় পঞ্চম বিষয়টি যে বিশেষভাবে লক্ষ্য রাখবো তা হলো অস্থিসন্ধি ও মাংসপেশির সুরক্ষা করণীয়। শারীরিক সক্ষমতা বৃদ্ধি, মাংসপেশি ও অস্থিসন্ধির সুরক্ষায় হজের প্রস্তুতিমূলক হিসাবে বাংলাদেশে থাকা অবস্থায় আমরা ধীরে ধীরে নিজের সক্ষমতা অনুযায়ী কমপক্ষে 1 ঘন্টা হাঁটার সক্ষমতা অর্জন করব। কারণ আরাফাত, মিনা, মুজদালিফা এবং জামারায় পাথর মারার সময় একসাথে 25 থেকে 30 লক্ষ লোক হজ করার ফলে পরিবহন নাও পেতে পারেন। আপনাকে এক নাগাড়ে 1 থেকে 1.5 ঘন্টা হাঁটতে হতে পারে। হঠাৎ করে দীর্ঘক্ষণ হাঁটার ফলে আপনি ক্লান্ত হয়ে যেতে পারেন, মাংসপেশি এবং অস্থিসন্ধি ব্যথা হয়ে যেতে পারে। এতে আপনি হজের কাজে ব্যাহত হতে পারেন। অতএব পূর্ব প্রস্তুতি হিসাবে আমরা যদি বাংলাদেশে হেঁটে আমাদের শারীরিক সক্ষমতা বৃদ্ধি করে রাখতে পারি, পরিবর্তিত পরিস্থিতিতে সৌদি আরবে আমাদের কোনো কষ্টই হবে না ইনশাআল্লাহ। আর্দ্রতা কমার ফলে আমাদের পায়ের গোড়ালিতে অথবা ঠোঁটে শুকনো হয়ে যেতে পারে এবং এতে ক্র্যাকলস দেখা দিতে পারে। এর প্রতিরোধে আমরা ভ্যাসলিন নিয়ে যাব এবং নিয়মিত ব্যবহার করব। পায়ের ব্যথার পাশাপাশি পায়ে ফোসকা বা ঘা হতে পারে, এর জন্য আমরা 2 ফিতওয়ালা প্লাস্টিকের স্যান্ডেল বা চপ্পল কমপক্ষে 2 জোড়া নিয়ে যাব। এক জোড়া ছিঁড়ে গেলেও আরেক জোড়া রিজার্ভ হিসাবে আমাদের সংরক্ষণ থাকবে। সৌদি আরবে অবস্থানকালীন আপনি প্রতিদিন যদি একটি করে তাওয়াফ করেন তাহলে আপনার শারীরিক সক্ষমতা বৃদ্ধি পাবে। কিন্তু মূল হজের কমপক্ষে 3-4 দিন পূর্বে আপনি বিশ্রামে থাকবেন, অতিরিক্ত পরিশ্রম করে টায়ার্ড হবেন না, কারণ হজের সময় আপনাকে অনেক পরিশ্রমের সম্মুখীন হতে হতে পারে। এতদ পদক্ষেপ সত্ত্বেও পায়ে জটিলতা দেখা দিতে পারে, যেমন ফোসকা পড়া, ঘা হওয়া, অতিরিক্ত ব্যথা, তাহলে আপনি প্যারাসিটামল বা ব্যথানাশক ওষুধ খেতে পারেন। কিন্তু পায়ে ঘা হলে অথবা পা কালো হয়ে গেলে আপনি ডাক্তারের শরণাপন্ন হতে হবে। স্বাস্থ্যসেবায় এই সকল সতর্কতা মেনে মহান আল্লাহ তাআলা আমাদের হজকে সহজ এবং কবুল করে নিন। আমিন।